দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু থেকে দেখছিলাম, সেটা হচ্ছে লাম্পি হয়েছিল। এটা কি লাম্পি হয়েছিল ভাই?
হ্যাঁ, নাম দি নাম দি।
এখন পালাই গেছে। আচ্ছা, কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 140।
140। আপনি কত বলছেন ভাই?
90।
90। আচ্ছা, কি লাম্পির কারণে 90 বললেন নাকি?
কত টাকার গরু ভাই? ভালো হলে তো কত টাকার গরু না এটা।
ভালো হইলেও এত টাকার গরু না।
না, ওরা যে দাম কত 105 10 ভালো হইলে
105। আচ্ছা, মানে এই বাজারে।
এই বাজারে ওরা দাম চাইবে না।
তো কি অবস্থা বাজারে?
বাজারের অবস্থা ফাটাফাটি,
ফাটাফাটি? ওরে বাবা,
গরু আছে, কিনার লোক কম,
কেনার লোক কম, গরু আছে।
গরু আছে।
আচ্ছা দেখি আমরা দেখছিলাম, বেশ কাদা দিয়া ভর্তি, কাদা দিয়া ভর্তি হয়ে গেছে।
মানে গরুটা মুখারি লাগায় নাই, মানে মুখারি লাগাইলে ধপ করে শুতেছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুখারি লাগাইলেই শুতেছে। হ্যাঁ, ওই জন্য।
মানে সুসুরি লাগাছে মুখত।
আচ্ছা, সুরসুরি লাগাইছে মনে হয়।
100 কইছি ভাই, 101 কইছি।
101।
হ্যাঁ, ওরা 10 ভাঙবে চায় না।
আচ্ছা, কত চার্জ যেতে ভাই? 10 ভাঙিবেন নাই? 10 ভাঙিবে নাই। 101 বলছে। এটা তো ওজনের মধ্যে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওজন ওজন
কতটুকু ওজন হবে ভাই?
কম বেশি 4 মণ,
কম বেশি 4 মণ, সেট বাদ দিয়ে।
4 মণ সেট বাদ দে। ও বেটা কি পাওয়া যায় এটা করে কত হইলে দিব রে?
একবারে 2000 দাম কইছি বলে 12 করে ঘুরতে আছে এলা।
5000 কইছি,
কত? 5000। কত কত দাম?
পাওয়া যায় 112।
112,
হ্যাঁ
105। এটাও তো মনে হয় ওজনে, এটাও তো ওজনে।
হ্যাঁ হ্যাঁ, ওজনের ভাই 4 মণ।
ওইটা কতটুকু হবে? 4 মণ।
কি দিব রে? 101। 2000 কইছি, 10
কত? 110। ওজন কতটুকু হবে? 4.5 মণ হবে?
হবে হবে।
হ্যাঁ,
এ কি কয়া দিবি না?
ওটাকে দাঁত দেখাচ্ছে তো,
ওইলা দাম দিব তো। 20 হবে না, ওখানে হাতে কথা
20 ভাঙে হবে নাই? 20 ভাঙে হবে না।
5 মন ওজন নড়িবে না, গরু চিনাছি 5 মন করে নড়িবে না।
হ্যাঁ,
জোড়া খান কত করে?
এখন দাম দেখা দিব চাইলে 20 15 দাম, 2 লাখ 15।
স্যার না 60 করে দিন যা। হ্যাঁ ঝালি বান্ডিল করে দিব।
160, 70,
হ্যাঁ কত দিব?
কি আলাপ নেই,
উল্লা আলাপ, উল্লা আলাপ করে আলাপ নাই। এটা গরু কি 200?
170 করলেন নাকি?
হ্যাঁ 85 করে পিস।
85 করে পিস।
ওগুলো ভালো, খারাপ না।
ওটা তো পালার, পালার।
হ্যাঁ পালার গরু মানে দেশাল, দেশাল।
হ্যাঁ,
ওটা দিব রে।
দাম কয় কি
গরুর ওজন আছে। ভাই কত বলছেন?
বলে নাই ভাই, 200 ভাঙতে বলছি।
200 ভাঙতে বলছেন। ওজন কতটুকু হবে ভাই?
7 মণ 7.5।
7 মণ 7.5। 200 ভাঙতে বলছে, যাচ্ছে 200-র উপরে।
যা ঝালি বান্ডিল কি জরুর ভাই? এই বেটা ঝালি মন ওজনের দাম কত?
কোনটা?
25 করে মন হইলে বেটা।
তোর বাপের যত সম্পদ আছে লিখে দেবো, আর আমার সম্পদ আছে লিখে দেবো। এটা 10 মণ কম হলে পরে ফাজলামু।
হ্যাঁ বেটা 10 মন তুই গাড়ি কাটা মন করতে শালি।
কোনটা কাটামন তো লাখ বেট লাখ, তাহলে লাখ বেট লাগবে।
এইটা এইটা কি কোয়া 10 মনের কথা কোয়া দে।
তুই বেট লাগবে আর জবাই করবো।
দেড় লাখ বেচা আছে।
10 মণ করে দিবেন, দাম দিব 250। 10 মণ না, 9.5 মণ লাগবো আমি। 10 মণ করে দিবেন, 9.5 মণে লাগবো।
যা চাইছেন 4 থেকে 10 হাজার বেশি।
ও লাগবে, লাগুক। আর বলছি 7 মণ।
9.5 মনের কথা কোয়া যায়। হ্যাঁ
গোটালটা, গোটালটা ওজন দিলে হবে।
গোটাটা
আমরা।
আচ্ছা, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো দেখছি।
না কত দিবি? এই দেশাল গরু না? হ্যাঁ দেশি।
কত?
60
160। কত চাইছেন তোমরা?
দিব। শোনা মুরব্বীর মুখে শোনা কত চা আছে?
কত?
কি শুনে
কত?
কাকু
2,10,000 দাম চাই।
2 লাখ।
তারপর কত চাইলে? না তারপর কয় দে 90।
ওটা না না, আমি শুনেছি তো। হ্যাঁ 90।
কত চাইছে? 90।
হ্যাঁ
হ্যাঁ, মুরব্বী শেষ শিয়ানা
হ্যাঁ
কি দেওয়া যাবে না?
190।
না ভাই,
মাল খাওয়ার নেবি।
আচ্ছা দেখ, 80 করে গুল্লা দিবে পাগলা সোদা।
80 করে 160। বেসুক তুই
দেখছো ভাই, এই না না
দোকানের করে দিবি,
190 চাই ওরা নাই।
দোকানের করে দিবি।
ওটা পূজার বান্ডি
তাহলে হয়েছে, তাহলে বেসো।
ওদের করবে চিনি তেতাল্লিশ।
তুই গরু লাইস না তুই 7 মনের বেশি লাগবি না, খবর তোর ফাইজলাম কথা কবি না। বেটা কত কইছে? বেটা 200 ভাঙি কইছে, বেটা 200 কইছে দাম। তারপরে তুই 70 কইছিস, খবর তোর গরু কইছে আসবি না, ফাইজলাম কথা কবি না। বেটা তোর যদি বাল বাড়ালি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বেটা তো কি টাকা একবারে দিন বেটা, মুই বেটা তুই 10 মনের কথা কয়, মুই কি কই? কত টাকা লেই? বেটা রাগ করলে হবে। ও চেতে গেছে।
হ্যাঁ চেতে গেছে না?
আর মো তোর কথা
কাজে করে না মারামারি।
নেবেন এই বাচ্চাটা কিন্তু ওই করে বলবি 17 মাস বছর আছে কিন্তু।
11 আর কিনে এনেছিল গ্রাম থেকে, আর মামি দিয়েছিল। দাম চাইছে কত জানি? 100 সাড়ে পনেরো।
খাইছে
হ্যাঁ, জিরো ষাটি পারে
5000 কইছে ভাই, দাম চা সুদ
105 সুদ
কে যখন তোমার
দামে চা ভাই, দাম চাইলে
দামে চাচ্ছে। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছেন আমাদের আবিরুল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এলা দিবে না, পরে রাখিব ফের। হ্যাঁ ডাকিব, এলাটা দিবে না, পরে দিবি।
বড় ভাই কেমন আছেন?
আছে ভাই ভালো,
এটা তো পালার গরু, সেই গরু।
ভালো করে
দাম থাক, দাম চাই।
এই সেগুলো ভাই। ভালো করে ভালো করে দেখ।
কত চাইছেন ভাই?
দাম চাইলাম 70।
170। আচ্ছা, 170। কত বলছেন আবিরুল ভাই?
এ ভাই বলছে 30, অন্য পার্টি 40 বলছে।
30। অন্য পার্টি 40 বলছে। 140 পর্যন্ত দাম উঠছে,
আচ্ছা বন্নি আলা বাড়া দিন যা। না দিব?
হবে না ভাই।
মানে 35, 135।
হ্যাঁ কি দিব?
পাগুলো খাড়া খাড়া পা।
এ রাস্তা।
বাজার কি মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভাই গরু আমদানি আছে, এখনো কিনা বেচা শুরু হয়নি, এখনো কি হবে না হবে সেটা কোয়া যাবে না।
এখনো শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
দেখা যাক, মানুষ তো আনছে বিক্রি করিবার জন্য, বিক্রি করিও কম বেশি করে, লাভ লস দুটা থাকিবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি বেশি দুটো থাকবে। এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ।
01735318047।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন আমাদের আবিরুল ভাই, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিচ্ছিলাম।
এবং দিব রে।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
আছে আছে।
ধন্যবাদ।
আচ্ছা, এখন হাটে।